নমস্কার, আমি মুনমুন আর মুন লাইফস্টাইলে আপনাদের স্বাগত। তো এখন বাজে সকালে আটটা। তো দেখো আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। সকালের টুকিটাকি কিছু কাজ সেরে আমি চলে এসেছি একেবারে সোজা রান্নাঘরে। তো সকালে আমি ব্রেকফাস্টে করে নেব পনির আর আলু দিয়ে একটা রসা টাইপের কিছু আর পরোটা। তো ওটা খেয়ে ছেলে পড়তে চলে যাবে। আর তারপরে দেখো চল বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। এই যে সকালবেলাতে আটটার সময় রান্নাঘরে ঢুকলাম, এখন কয়েক ঘন্টা আমাকে রান্নাঘরে যুদ্ধ চালাতে হবে তাড়াতাড়ি করে। আজকে রান্না করব তোমার পালং শাক দিয়ে, ছিম দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, ওইসব দিয়ে একটা সবজি পাঁচমেশালি, আর তোমার করব চিকেন। তো এইদিকে দেখো চিকেনের আলুগুলো একে একে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর আজকে যেহেতু মাংসটাও একটু বেশি আছে, তো আলুটাও একটু বেশি পরিমাণে দিয়েছি, একেবারে যাতে রাত্রে হয়ে যায় আর আমাকে রাত্রে রান্না না করতে হয়। বারে বারে কি আর রান্নাঘরে থাকতে ভালো লাগে বলো? তো রাত্রে একটু রুটি করে নিলেই হবে, মাংসটা থাকলে আর একটু রুটি করে নেবো তাহলেই হবে। আর এই মাংসটা আলুটা তুলতে গিয়ে না আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, খুন্তিটা হাত থেকে ফসকে পড়ে গিয়ে আমার সারা গায়ে তেল ছিটিয়ে গেল। তো তার জন্য একটু ক্যামেরাটা বন্ধ করলাম। আর তারপরে দেখো ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দেবো টমেটো। আর মাংস রান্নার কথা আর কী বলবো, এটা তো সবাই জানে, মোটামুটি সবাই জানে, এটা আর না বলার কিছু নেই। তো রান্না করছি তো আর কী বা বলবো তোমাদের সঙ্গে। তো দেখো এটাই শেয়ার করলাম। তারপরে দেখো দিয়ে দিয়েছি টমেটোটা। আর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো।
যখন এখন এই যে এক বালতি জামা কাপড় নিয়ে নিয়েছি, যাবো ছাদে, এগুলো মেলতে যাব। সকালে একবার মেলে দিয়ে এসেছি, কালকে রাতে যেগুলো মেশিনে ঢুকিয়েছিলাম সেইগুলো দিয়ে এসেছি, আর এখন যাবো এগুলো নিয়ে। ওগুলো এতক্ষণে শুকিয়ে গেছে। শীতকাল হলেও টেম্পারেচারটা বেশ ভালোই আছে। চলে এসেছে ছাদে, তোমাদের ব্যাগ কেমন হয় দেখাই। আগেও কতগুলো মেলে রেখেছিলাম। এই দেখো তো জামা কাপড়। তো আমার সব কিছু মেলা হয়ে গেছে দেখো, আর এখন চলে যাবো নিচে। আর ওই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দির। দেখো এতগুলো জামা কাপড় হলো, এগুলোকে নিয়ে আবার নিচে গিয়ে রেখে যাবো। এখনই ভাঁজ করবো না, গরম আছে তো, বিকেলে কোনো সময় বের করে করে নেবো। তারপরে আর কি দেখো যে গাছগুলো মাটিগুলো মানে পরিষ্কার করে গাছে টবের গোড়ায় দিয়েছিলাম, সেই মাটিগুলোও আবার তোমার উঠানে পড়ে আছে। তো ভালো করে ঝাড় দিয়ে আবার আমাকে উঠানটাকে ধুয়ে দিতে হবে। তো দেখো তোমরা কীরকম ধুলো।
যেহেতু এখানে মাটিগুলো ফেলা হয়েছিল তো খুব ধুলো হয়েছে। আর এই টবগুলোকে সরিয়ে সরিয়ে এবার আমি ভালো করে জায়গাটাকে ঝাড় দিয়ে নেব। নাহলে কি বলো তো, যখন জল ঢালবো এগুলো সবাই টবের গোড়ায় গিয়ে জমা হবে, তো দেখতে ভালো লাগে না। তার জন্য টবগুলো সরিয়ে সরিয়ে এ করবো। আর বেশ বাইরে বেশ ভালোই রোদ দিচ্ছে, যেহেতু আমাদের বাইরে এইটুকু তোমার ছাদ টাইপের করা আছে, তো সেরকমটা রোদ লাগে না, কিন্তু ছাদ দেখে এসেছি তো আমার একটু গরম ধরে গেছে। তো দেখো আমার এই গাছ টবগুলো সরিয়ে আবার ঠিকঠাক করে বসিয়ে নিয়েছি। তো তো এবার এটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। তারপরে দেখো উঠানটাকে ঝাড় দিয়ে তোমার চেয়ারগুলো পরিষ্কার করে নেব। আর চেয়ারটাকে পরিষ্কার করে নেব, কারণ এই চেয়ারের ফাঁকে ফাঁকে না খুব নোংরা জমে। তো দেখো চেয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে উঠানটাকেও একবারে ধুয়ে দেব।